ওরা পৌঁছে গেছিল অসহায় মানুষদের কল্যাণে, অসহায় মানুষদের সাহায্যার্থে তাদের পাশে মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবী সংস্থা। সৌমিত্র রায় সহ অন্যান্য সদস্যবৃন্দরা এদিন পৌঁছে গেছিল খাদ্যদ্রব্য, পানীয় জল, বস্ত্র সহ অন্যান্য সামগ্রী নিয়ে এই শীতের দুপুরবেলায় গোঘাটের ভেলাদিঘি, হরিহরপুর আদিবাসী পাড়া, কামারপুকুর সহ দাঁড়িয়াপুর বিস্তীর্ণ অঞ্চল, মঠ, মিশন প্রভৃতি এলাকায় অসহায় দুস্থ মানুষদের হাতে খাদ্যদ্রব্য, পানীয় জল, বস্ত্রসহ আরও অন্যান্য সামগ্রী বিগত বছরগুলির ন্যায় এবারেও তুলে দেওয়া হলো। মানুষের কথা মানুষ ভাববে না তো ভাববে কে? দুস্থ অসহায় মানুষদের জন্য সবসময় আছে মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবী সংস্থা। Bhorer Tara চ্যানেলে আমি সঞ্জয় দেব, মাই ভ্লগ Bhorer Tara চ্যানেলে আজ ভোর পাঁচটার বিশেষ প্রতিবেদন। আর আজকের এই প্রতিবেদনে আপনারা দেখুন মানুষ মানুষের জন্য।
শুভজিৎ।
মানুষ মানুষের জন্য যে আপনারা প্রকল্প নিয়েছেন, আর সাধুবাদ জানাই, খুবই ভালো জিনিস। মানুষ মানুষের জন্য এখন আর তো আমরা নাই, কিন্তু মানুষ মানুষের জন্য আমরা মানুষের পাশে সবাই দাঁড়াচ্ছি। আমাদের যেমন ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম, আপনাদের মাধ্যমে আমরা মানুষের পায়ে মানুষের পাশে দাঁড়াই। আমাদের তো সবই কালেকশান, মানে আপনাদের মতো ভক্তদের হাত দিয়ে আমরা করি, কিন্তু আপনাদের যে প্রচেষ্টা, আপনারা এই দুষ্ট মানুষদের যে সেবা করছেন, এইটা খুব মহতি কাজ। আপনারা চালিয়ে যান, আসবেন আমাদের কাছে। এইখানে আরও আপনাদের এই মানুষ মানুষের জন্যে আপনাদের যে সংস্থা তৈরি করেছেন, এটা আরও বড় হোক। ঠাকুর ভগবান শ্রী রামকৃষ্ণের কাছে আমরা প্রার্থনা জানাই, মা সারদার কাছে প্রার্থনা জানাই, স্বামীজির কাছে প্রার্থনা জানাই, আপনারা আরও এই মহতি কাজ আরও বড় করে করুন। আবার আপনারা তো নানান জায়গায় জায়গায় করেন, একই জায়গায় তো করেন না, বারবার একই জায়গায় করা পারবে না।
আসবো, আবার আসবো, এখানে আসবো আমরা।
আপনারা আবার আসবেন, বারবার বারবার আপনারা এই অনুষ্ঠান করুন, মানুষের জন্য মানুষের পাশে দাঁড়াচ্ছেন, এটা খুব মহতি কাজ।
সবাই সবাইকে নেই, সবাইকে নেই।
আজকাল দিনে কেউ মানুষের পাশে দাঁড়ায় না। তাই আপনারা যে এই প্রকল্প নিয়েছেন, আপনাদের এই সংস্থাকে সাধুবাদ। আর আপনারা সবাই তো সব কম বয়সী ছাত্র, মানে আপনারা শিক্ষক, আপনারা আরও ভাবে বড় করে কাজ করুন। আরও বিশেষ করে আপনারা শিক্ষক ছাত্রদের মানুষ করুন। ছাত্রদের মানুষ করতে পারলেই দেশ কিন্তু আমরা আরও আগে নিয়ে যেতে পারবো। আমাদের এখানে একটা কোচিং সেন্টার আছে, আমাদের দুস্থ ছাত্রছাত্রীদের আমরা দেড়শো ছাত্রছাত্রীদের এখানে পড়াশোনা করাই। আমরা চাইছি গ্রামটা খুবই একদম শিডিউল বেস, এদেরকে আমরা শিক্ষার আলোয় আলোকিত করতে চাই। কম্পিউটার আমরা ফ্রিতে পঞ্চাশ জনের এখানে ফ্রিতে বাচ্চাদের, কম্পিউটার শেখায়। আশ্চর্যের বিষয়, এখানে আদিবাসী যেগুলো আসে ছাত্রছাত্রী, এরা এত মনোযোগ দিয়ে কম্পিউটার শেখে, এত মনোযোগ দিয়ে পড়াশোনা করে, এত আমাদের এখানে যোগা সেন্টার আছে, এরা এত সুন্দর ভালো যোগা করে, এদেরকে দেখে আমাদের আরও বেশি ভালো লাগছে। আরও আদার্স যে ছেলেগুলো পিছিয়ে যাচ্ছে এই সরকার, বর্তমান সরকারের এই এই আশ্রম হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের পৈতৃক ভিটা।
এই আশ্রমটা কোন জায়গায় অবস্থিত?
এখানে ঠাকুরের দাদা বাবা এই এখানে জন্ম দিদির। এটা হচ্ছে দেরেগ্রাম দারিয়াপুর ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম।
কামারপুকুর থেকে কত দূরে অবস্থিত এটা?
এটা কামারপুকুর থেকে তিন কিলোমিটার দূর। এখানে আপনারা থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনাদের ফ্যামিলি নিয়ে এসে এখানে থাকবেন, স্টে করবেন।
অবশ্যই।
ধন্যবাদ। আপনারা আরও এই মহতি কাজ এগিয়ে নিয়ে।
আপনার নাম কি?
আমার নাম শ্রী মহাদেব রায়।
ধন্যবাদ। তো ভিডিওটা কর কুনাল। আজকে আমাদের দু তিনটে জায়গায় প্রোগ্রাম ছিল। আমরা ভেলাদিঘি হয়ে এখন আছি দারিয়াপুর রামকৃষ্ণ আশ্রমে।